স্যানিটারি ফিল্ডে ফেলা হচ্ছে বর্জ্য, সেখান থেকে পলিথিন বাছাই করছেন শ্রমিকরা। 2023 সালের 27 জুন নীলফামারী শহর থেকে প্রায় 3 কিলোমিটার দূরে 2.69 একর জমির উপর নির্মাণ করা হয় স্যানিটারি ল্যান্ডফিল্ড ও বর্জ্য শোধনাগার। এতে গৃহস্থলী কঠিন বর্জ্য ও মানব বর্জ্য শোধনে দুটি এলাকা ফিল্ড আছে। প্রথম ধাপে এর স্থায়িত্ব ধরা হয়েছে 10 বছর। মানব বর্জ্য শোধনাগারে প্রতিদিনের ধারণ ক্ষমতা 5 কিউবিক মিটার। তবে অন্যান্য বর্জ্য শোধনে কোনো সমস্যা না থাকলেও নেই পলিথিন বাছাইয়ের উন্নত প্রযুক্তি। এ কারণে নির্দিষ্ট সময়ের আগেই এর ব্যবহারিক সময়সীমা শেষ হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। জনবল সংকট ও শ্রমিকদের কম বেতনের অভিযোগ উঠেছে।
আমাদের বেতন টেতন কম, পৌরসভা থেকে আমাদের এই হাতের গ্লোভস টুলোভস জুতো টুতো এগুলো দিছে কিছুটা কিছুটা, এখনও দেয় নাই।
বাসাবাড়ি থেকে আমরা ময়লা কালেকশন করছি, বাট এখানে মেইন প্রবলেমটা হচ্ছে পলিথিন। পলিথিনটা আমরা এখানে আলাদা করার চেষ্টা করছি, বাট পলিথিনটা 100% আমরা আলাদা করতে পারছি না।
তবে শীঘ্রই সংকট সমাধানের আশ্বাস পৌর কর্তৃপক্ষের।
ট্রিটমেন্ট প্ল্যান্টটি ভালোভাবে হলে আরও বড় আকারে করতে পারলে নীলফামারী পৌরসভার পরিবেশ এবং ময়লা আবর্জনা সংক্রান্ত যত রকম অসুবিধা দূর হবে বলে আমি আশা করি।
যে পরিমাণ লোকবল প্রয়োজন সেটা এখনও প্রোভাইড করা আমাদের পক্ষে সম্ভব হয়নি, বাট আমরা চেষ্টা করছি আরও লোকবল বাড়িয়ে কিভাবে পলিথিনগুলোকে সম্পূর্ণরূপে আলাদা করে বর্জ্যটাকে আলাদা করে ফেলা যায়।
নীলফামারী স্যানিটারি ল্যান্ডফিল্ড নির্মাণে ব্যয় হয় প্রায় 9.5 কোটি টাকা। দৈনিক এখানে 5 থেকে 7 ট্রাক বর্জ্য ফেলা হয়। শাকির হোসেন বাদল, সময় সংবাদ, নীলফামারী।